খুবই ইউনিক এবং খুবই সহজ, অবশ্যই পকেট ফ্রেন্ডলি একটা নেক পিস বানিয়ে আমি তোমাদের আজকে দেখাবো। আর আশা করছি দেখে প্রত্যেকেই তোমরা বানাতে পারবে। জাস্ট একটা গিট্টু দিয়ে বিনুনি কিভাবে তৈরি করতে হয় এই ভিডিও আমি আগেও তোমাদের দেখিয়েছি। আজকে আমি একটা নেক পিস বানিয়ে সেটা সেই বিনুনি দিয়ে একটা নেক পিস বানিয়ে আমি তোমাদেরকে দেখাবো। নেক পিসটা বানাবার জন্য আমার লাগছে খুব অল্প পরিমাণে হোয়াইট কটন Macrame কর্ডস, আর লাগছে দুটো উডেন বিডস, একটা পেন্ডেন্ট নিয়েছি। আর এই যে হোয়াইট কটন Macrame কর্ড নিয়েছি, এটা নিয়েছি ওয়ান সেভেন্টি সেন্টিমিটার করে ইচ, এক একটা ওয়ান সেভেন্টি সেন্টিমিটার করে। প্রথমেই একটা উডেন বিডস আমি অ্যাটাচ করে নিলাম, একটু মাস্কিন টেপ সুতোর মধ্যে লাগিয়ে উডেন বিডসটা আমি পরিয়ে নিলাম। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এই যে আমি উডেন বিডটা লাগিয়েছি পিঙ্ক কালারের, তার সামনে অনেকটা সুতো আমি স্কেল দিয়ে মেপে ছেড়ে রেখেছি। এটা কেন ছেড়ে রেখেছি আমি পরে তোমাদের বলবো, আর কতটা ছেড়ে রেখেছি সেটা আমি বলে দিচ্ছি। মোটামুটি আমি ফিফটি সেন্টিমিটার মতো সুতো ছেড়ে রেখেছি। আর বিনুনিটা তোমরা লক্ষ্য করেছো শুরুটা নিশ্চয়ই, বিটটার পরেই আমি একটা গিট্টু দিয়ে নিয়েছিলাম, সেই একটা গিট্টু থেকেই কিন্তু বিনুনি তৈরি হয়ে চলেছে। এই বিনুনিটা কিভাবে তৈরি করতে হয় এই বিনুনির ওপরেই আমি একটা ভিডিও পুরো পোস্ট করে রেখেছি, তাই তোমরা যদি সেই বিনুনিটা আগে শিখতে চাও সেই ভিডিওটা আমার পেজে বা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো আগে, তারপরে স্টার্ট করতে পারো। আশা করি এটা দেখেও তোমরা বুঝে যাচ্ছ বা পেরে যাবে। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে তোমরা তবে ওই বিনুনির উপরে যে ভিডিওটা সেটা আগে দেখে নাও। তোমরা যারা আজকে প্রথম আমার হাতের কাজ দেখছো তাদের জন্য বলে রাখছি, আমার এই যে হাতের কাজের ভিডিওগুলো তোমরা দু জায়গাতে দেখতে পাবে। এক নম্বর হচ্ছে এই ফেসবুক পেজে দেখতে পাবে, আর আমার ইউটিউব চ্যানেলও রয়েছে, আর দুটোরই নাম একই, Sima Goswami's Real Vlogs. এইভাবে এইট ব্রেডস বা আটটা বিনুনি আমরা তৈরি করে নেব বা পাশের জন্য। তারপর চলো আমরা আটটা বিনুনি হয়ে গেলে এখন আমরা কি করব, পেন্ডেন্টটাকে অ্যাটাচ করব। পেন্ডেন্ট অ্যাটাচ করবার জন্য আমি কুড়ি সেন্টিমিটার মতো একটা সুতো নিয়েছি, তারপরে একটু মাস্কিন টেপ লাগিয়ে নিলাম যাতে সুন্দরভাবে তাড়াতাড়ি পেন্ডেন্টটাকে পরিয়ে নিতে পারি। এইভাবে পরিয়ে নিচ্ছি। পরিয়ে নেওয়ার পরে আমি একটা নট দেবো এখানটায়। দেখো নটটা কিভাবে দিচ্ছি, সুতোটাকে এরকম ফোল্ড করে নিয়ে তিন চারবার পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নিয়ে ওই যে ফোল্ড করেছি ওই ফোল্ড করা সুতোর ভেতর দিয়ে পরিয়ে দেব। এভাবে ওই ফোল্ড করা সুতোর ভেতর দিয়ে পরিয়ে দিলাম। এবারে টাইট করে নেব। উল্টো দিক করে এভাবে টেনে দিলে পরেই সুন্দর টাইট হয়ে যাবে। এবারে এই যে বিনুনিটা, এই ওই বিনুনিটার ভেতর দিয়ে এরকম করে গিট্টু দিয়ে দেব। এবারে আবার বিনুনি করব। এই বিনুনিটা তোমরা একটা সুতোর দিয়েও করতে পারো, আমি এখানে দেখতেই পাচ্ছ ডাবল সুতো দিয়ে করেছি। এই যে এখানকার না পেন্ডেন্টের এই এক্সট্রা সুতোগুলো আমি কেটে নিচ্ছি। পরে আমি এখানে কি করব সেটা দেখতে পাবে। আপাতত কেটে নিলাম সুতো। এপাশেও একইভাবে আমি এখন বিনুনি করে যাব। জাস্ট খালি এই সুতোর ভেতর দিয়ে ঢুকিয়ে নিয়ে টাইট করে দিলেই বিনুনিটা হয়ে গেল। এত সহজে বিনুনি তোমরা আগে কি কেউ করেছো? করে থাকলে আমায় কমেন্ট বক্সে জানাবে। আমি গুনে নিলাম, ওপাশে আটটা আছে, আমি ঠিক এপাশেও আটটা বিনুনি করব। আর যদি প্রথমবার এই বিনুনিটা করা দেখে থাকো তবে সেটাও কিন্তু আমায় কমেন্ট বক্সে জানাবে। তোমাদের প্রত্যেকটি কমেন্ট আমায় খুব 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 করে উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও বানাবার জন্য। মাথায় তখন সেটাই ঘুরতে থাকে, নতুনভাবে কি বানিয়ে তোমাদের দেখাবো, সেই চেষ্টাই করে চলেছি। তো সেই জন্য তোমাদের প্রত্যেকটি কমেন্টস আমার কাছে খুবই মূল্যবান। তো দেখো ব্যাপারটা এই রকম প্রায় হয়েই গেছে, আর একটা দুটো বিনুনি করলেই হয়ে যাবে। আর আরেকটা চেষ্টা আমার থাকে কত সহজে এবং পকেট ফ্রেন্ডলি, মানে সবাই যাতে বানাতে পারো, অনেক কিছু খরচ করে যাতে বানাতে না হয়, সেই চেষ্টাটাও আমি করি। অবশ্যই বড় বড় জিনিসও বানাই, তো সেটা একটু খরচ সাপেক্ষ হয়, তবে ম্যাক্সিমাম আমি চেষ্টা করি যে ছোট ছোট জিনিস সুন্দর সুন্দর, যেটা আমরা ডেইলি ওয়্যারেও ব্যবহার করতে পারবো, আবার খুব কম খরচেও হয়ে যাবে। তো দেখো আমি ওপাশের উডেন বিটটাও লাগিয়ে নিলাম। এই হয়ে গেল শেপটা। এবারে দেখো আমি বলেছিলাম না প্রথমেই যে উডেন বিটটা আমি প্রথমে লাগিয়েছি, তার ওপাশে আমি সুতোটা রেখেছি এক্সট্রা কেন, এই যে এবারে তোমরা বুঝতে পারবে, কারণ এটা টাসেল হচ্ছে। এবারে আমি দেখো একটু টুইস্ট করে নেব দুপাশেই, দেখতে না তবে ভালো লাগবে। এমনিও রাখা যায়, তো আমার মনে হচ্ছে আর কি একটু টুইস্ট করে দিলে ভালো লাগে, ভালো লাগবে, তাই আমি সেটাই করে দিচ্ছি। তারপরে আমি একটা বড় উডেন বিড নিলাম। ওই যথারীতি দেখো দুটোর সুতোর শেষের অংশেই কিন্তু আমি মাস্কিন টেপ লাগিয়ে নিয়েছি। বিডগুলো খুব সহজেই তবে পরানো যায় বা ঢোকানো যায়। একদম পরানো হয়ে গিয়েছে। দেখো সুতোটা টুইস্ট করাতে একটা অন্যরকম একটা সে সৌন্দর্য পেয়েছে। এবারে কি করব, একটা আবার এখানটায় গিট্টু দেব সবগুলো সুতোর মধ্যে। তোমাদের কিছু কমেন্টের কথা আমি বলি। তোমাদের আমার পরিবারের তোমরা সদস্য, তোমাদের প্রত্যেকের কমেন্টই আমার কাছে মূল্যবান। তবে তোমরা না অনেকেই বলেছ তোমরা আমার এই টিউটোরিয়াল ভিডিও হিন্দি ভাষায়ও শুনতে চাও, দেখতে চাও। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলো তো, হিন্দি না আমার বড্ডই ভাঙাচোরা, আমি খুব ভালো হিন্দি বলতে জানি না, তো সেই জন্য আমি হিন্দিতে না এই টিউটোরিয়াল ভিডিও করবার সাহস পাচ্ছি না। যদি কখনো সাহস পাই আমি অবশ্যই টিউটোরিয়ালটা হিন্দিতেই করব, হিন্দি এবং বাংলা দুটোতেই করব। গিট্টুটা হয়ে গেছে, এখন আমি সমানভাবে কেটে নিলাম। তারপরে করব কি, ট্যাসেলের যেরকম শেষ প্রান্তে থাকে ঠিক সেই রকমই একটা লুক দেওয়ার আমি চেষ্টা করব। এই সুতোগুলো সব খুলে নিলাম, ছাড়িয়ে নিলাম। এবারে সুতোগুলোকে না একটু চিরুনি দিয়ে আরও ভালো করে সুন্দর করে ছাড়িয়ে নেব। এবারে আবার সমান করে কেটে দিচ্ছি। দেখো দেখতে না তাতে খুব সুন্দর লাগছে। প্রায় শেষ হয়ে এসেছে, আর একটু কাজ বাকি আছে। আমি একটু পরিষ্কার করে নিয়ে আমি করে দেখাচ্ছি। ওই যে প্রথমে বলেছিলাম না পেন্ডেন্টের সুতোগুলো কেটে দিলাম, ওখানে একটুখানি কাজ বাকি আছে, সেটা এখন করব। কি কাজ বাকি আছে দাঁড়াও দেখাচ্ছি। এই যে গ্লুটা নিলাম, এই পেন্ডেন্টের এখানে যে গিট্টুগুলো দিয়েছিলাম সেটাকে ফুললি সিকিওর করবার জন্য একটু করে গ্লু লাগিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল। এবার তোমরাই দেখে বলো খুব সহজে খুব খুব কম খরচে একটা ইউনিক নেক পিস হলো কি না বলো।
এই রকম দেখতে হয়েছে। তোমরা যে কোনো কালারের বিড লাগাতে পারো, যে কোনো পেন্ডেন্ট লাগাতে পারো এইভাবে।